আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ, জনতা কি আওয়াজ।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই। মহর্ষি বিবেকানন্দের এই কথাটা প্রমাণ করে দিলেন Kolkata High Court এর স্বনামধন্য অ্যাডভোকেট মাননীয় Krishanu Ganguly, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের লিগ্যাল সেল ভাইস প্রেসিডেন্ট। ওনার উদ্যোগে 12 দিন ধরে অসহায় অবস্থায় পড়ে থাকা অবহেলিত দুস্থ রেনু চ্যাটার্জি ও তার ছোট ছেলে WARD-99 যুবা সংঘ ময়দানে পড়ে থাকতে দেখা যায়। এলাকার কোনো মানুষ ও পুলিশ প্রশাসন কেউ এগিয়ে আসেনি এই দুস্থ মানুষটিকে সাহায্য করার জন্য। রেনু চ্যাটার্জির বড় ছেলে এবং তার স্ত্রী তার মা এবং তার ভাইকে অসহায় অবস্থায় ফেলে দিয়ে যায়। নিজের বাড়ি থাকা সত্ত্বেও আজ সে গৃহহীনা, তার মেয়েও কোনো খোঁজ নেয়নি। তার চিকিৎসার প্রয়োজন ছিল, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থতায় ভুগছিলেন। মাননীয় কৃষাণু গাঙ্গুলির প্রচেষ্টায় পুলিশ প্রশাসন এগিয়ে এসে রেনু চ্যাটার্জিকে গত 16 February 2024 MR Bangur হসপিটালে অ্যাডমিট করা হয়। এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন মাননীয় অতীন্দ্র ঘোষ, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি মাননীয় শেলি মুখার্জি, মহিলা প্রেসিডেন্ট শুভজিৎ পাল। মানবিকতা কাকে বলে, মানব সেবা কি, আজ সবাইকে দেখিয়ে দিলেন মাননীয় কৃষাণু গাঙ্গুলি। দীর্ঘদিন ধরে রেনু চ্যাটার্জির বড় ছেলের খোঁজ করা হচ্ছিল, অবশেষে তার খোঁজ পাওয়া যায়। চিন্ময় চ্যাটার্জি, ডাকনাম Piku, CPWD quarter flat number 424, first floor, Baishakhi Salt Lake. আজ 8 June 2024 সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে বিধাননগর নর্থ পুলিশ স্টেশনের সহযোগিতায় কৃষাণু গাঙ্গুলির নেতৃত্বে একটি জনপ্রতিনিধির টিম মাননীয় বিশ্বনাথ চাকি, প্রাক্তন পুলিশ কমিশনার কলকাতা, মাননীয় অতীন্দ্র ঘোষ, শ্রীমতী শেলি মুখার্জি, মাননীয় শুভজিৎ পাল, মৌসুমী গাঙ্গুলি উপস্থিত ছিলেন। চিন্ময় গাঙ্গুলির সাথে কথোপকথন হয়, তিনি আশ্বাস দিয়েছেন তার মা রেনু চ্যাটার্জির সব চিকিৎসার দায়িত্ব নেবেন।
আচ্ছা, তা মা হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন, আপনারা কোনো মিসিং কমপ্লেন বা কিছু করেছেন?
না, মা 2 মাস হয়।
যোগাযোগ নেই আপনার? 2 মাস।
যাই হোক, আসল কাজটা বলুন।
হুম?
3 মাসের উপরে। এখান থেকে আমরা রেস্কিউ করি আমাদের মাননীয় অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট কৃষাণু গাঙ্গুলি, ওনার নেতৃত্বে আমাদের এই সিপিডিআর ইন্ডিয়ার একটা টিম ওনাকে রেস্কিউ করে বাঙ্গুর, এমআর বাঙ্গুরের হসপিটালে আমরা ভর্তি করি এবং দীর্ঘদিন উনি 3 মাসের ওপরে উনি ট্রিটমেন্টে রয়েছে। ওনার টেম্পোরারি একটা পেসমেকার বসানো হয়েছে, এবারে এটাকে পার্মানেন্ট বসাতে হবে। এবং আপনার তো যেহেতু আপনি ওনার ছেলে, বড় ছেলে, সেহেতু আপনার তো একটা রাইট আছে সেটা জানার বা কিছু, সেই জন্য আমরা এসেছিলাম এখান থেকে, আমাদের থানা থেকে আমাদের পুলিশ প্রশাসন, ঠিক আছে, উনি এরা সবাই এসছেন এবং আপনার সহযোগিতাটা আমরা সেভাবে চাই যে এবারে মাকে আপনারা মায়ের দায়িত্ব নিন, এবারে কিভাবে কি অপারেশন করবে আপনারা আপনার পাশে থাকবো, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু ব্যবস্থাটা আপনাকে করতে হবে।
আমি লোকাল থানার।
বাকিটা আপনি কথা বলুন।
আপনার ভাইও রাস্তায় পড়ে আছে, ঠিক আছে? আপনার সেসব বিষয় নিয়ে সেটা আপনাদের ব্যক্তিগত জিনিস।
আপনার মায়ের চিকিৎসার ব্যাপারটা আপনাকেই করতে হবে, তখন আপনারই দায়িত্ব। না না, কি করে এসছেন বড় কথা না, কিন্তু এখন তো
না না, ঠিক আছে। আপাতত যেটা আমি একটু বলি স্যার, সেটা হচ্ছে আপাতত যেটা আপনার মায়ের অবস্থা কিন্তু ভালো নয়। বেশ, ঠিক আছে, আজ দরকার নেই, আগে দরকার নেই। ম্যাডাম ম্যাডাম আমি একটু বলি, সেটা হচ্ছে উনি একটা পেনশন পান, ঠিক আছে? উনি একটা পেনশন পান, তো এখন উনি পান কিনা আমি জানি না, কিন্তু সেই পেনশনটা দিয়ে উনি তো একটা বাড়ি ভাড়া করে বা কোথাও একটা থাকতে পারে, কিন্তু ওনার একটু দায়িত্ব দরকার ছেলে হিসেবে ওনার একটু দেখভাল করার। আজকে একটা ওনার একটা
3 মাস ধরে ট্রিটমেন্ট চলছে, ওনাকে আমরা সুস্থ করে নিয়ে এসেছি, কিন্তু ওনার টেম্পোরারি পেসমেকার লাগানো আছে, এটাকে পার্মানেন্ট করতে হবে।
পার্মানেন্ট করতে হবে।
সব ব্যবস্থা আমাদের করা আছে, কিন্তু লোকাল গার্জিয়ান ওনার ছেলে, বড় ছেলে বেঁচে রয়েছে, সেই জন্য বড় ছেলেকে দায়িত্ব নিতে হবে এবং করতে হবে। যদি উনি করে তাহলে তো খুব ভালো। সেই জন্য পুলিশ প্রশাসন থেকেও মানুষ এসছে, আপনাদের পাশে আছি।
আপনাদের পাশে আছি।
এবারে আপনি যদি না করেন তখন আমাদের অন্যরকম ভাবে ব্যবস্থা নিতে হবে, যেটা আমরা চাই না কোনো সময় কারোর ফ্যামিলি ম্যাটারে ঢুকে তাদের কোনো ক্ষতি হোক বা তাদের কোনো অসুবিধা হোক। ব্যাপারটা আমরা সবসময় সহযোগিতা করবো সব দিক থেকে।
শোনো, কালকে রবিবার তো, সোমবারে আপনি কটার সময় বাঙ্গুরা হসপিটালে আসতে পারবেন বলুন?
কালকেই আসুন, কালকেই আসুন।
কালকে
রবিবার তো আছে, সোমবার থাকবে, রবিবারে
হ্যাঁ, রোববার ছুটি তো।
কালকে আছে, কালকে, হ্যাঁ কালকে ছুটি আছে তো আপনার।
কালকে আসুন। হ্যাঁ, আপনারও ছুটি আছে।
আপনি রিটায়ার করে গেছেন না আছেন এখন?
মায়ের উপরে তো কেউ হয় না।
আপনি রিটায়ার করেছেন?
সে আমি সবই জানি আর কি,
না না, বলছি আপনি রিটায়ার করেছেন না এখনো আছেন?
বুঝেও কিছু করতে পারছি না।
হ্যাঁ, এখন আছেন, কাজ করছেন।
যাই শুনুন, তাহলে
আপনি কালকে কালকে কখন
বাবাকে কিছু রেখে যায়নি,
এটাই শুনুন, একটা কথা বলে দিই,
আসবেন? ঠিক আছে, কালকে কখন আসবেন আপনি?
এই কোনো রকম আছি।
একটা কথা বলি শুনুন, সব ঠিক আছে, সব বাড়িতে কিছু না সমস্যা তো আছেই, সকলের বাড়িতেই আছে, লুকোতে তো লাভ নেই। শুনুন, কালকে কোন সময় আপনি আসবেন বলুন?
আজকে আমরা এসেছিলাম সল্টলেকের বৈশাখীতে, বিধাননগর নর্থ থানার আন্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন সিপিডব্লিউডির কোয়ার্টারে। গত 17ই ফেব্রুয়ারি 2024 সালে আমি এক ভদ্রমহিলাকে, আমি একটা খবর পাই যে 12 দিন ধরে এক ভদ্রমহিলা পড়ে রয়েছেন রাস্তাতে, এবং তারপর তাকে স্থানীয় পুলিশের সহযোগিতা, যাদবপুর থানা, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই যাদবপুর থানাকে, তারা আমাকে অত্যন্ত সাহায্য করে এবং ওনাকে 18 তারিখে আমরা এমআর বাঙ্গুর হসপিটালে ভর্তি করি। এমআর বাঙ্গুর হসপিটালে ভর্তি করার পরবর্তীকালে ওনার অবস্থা ছিল যে ওনার কোমর ভাঙা ছিল এবং আমরা খবর পেয়েছিলাম যে ওনার ছেলে ওনাকে রাস্তায় ফেলে রেখে দিয়েছে। তো সেই খবরটা পেয়ে আমরা দীর্ঘ 3 মাস ধরে এটা বিষয়ে বিভিন্ন রকম যা যা করণীয়, ওনার চিকিৎসা তো চলছেই, উনি বাঙ্গুর হসপিটালে এখনও ভর্তি আছেন। তারপর ওনার ছেলের দীর্ঘ 3 মাস ধরে আমরা প্রচুর খোঁজাখুঁজি করি, কোনোভাবেই ওনার ছেলেকে পাওয়া যায়নি। আজকে আমরা ওখানকার পুলিশ এবং বিধাননগর নর্থ থানার পুলিশ যৌথ উদ্যোগে আমরা আজকে ওনার বাড়িতে এসেছিলাম, এই এ ব্লকে 424 নম্বর ফ্ল্যাটে, এবং উনি সব শুনে আজকে আমাদের কে কথা দিয়েছেন যে আগামীকাল সকাল 11টার সময় এমআর বাঙ্গুর হসপিটালে গিয়ে ওনার মায়ের সাথে উনি দেখা করবেন এবং মায়ের ভবিষ্যতের সমস্ত দায়িত্ব উনি গ্রহণ করবেন। আমাদের সাথে ছিলেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিশ্বনাথ চাকি, আমাদের সাথে ছিলেন সিপিডিআর হিউম্যান রাইটসের আমাদের সকলের খুব প্রিয় secretary, all India secretary Atindra বাবু এবং শেলি ম্যাডাম আমাদের বেঙ্গল এরিয়া, আমাদের হিউম্যান রাইটসের আরেকজন শুভজিৎ পাল, হিউম্যান রাইটসের আরেকজন মেম্বার শুভজিৎ পাল এবং মৌসুমী প্রামাণিক, আমরা সকলে মিলে আজকে এখানে এসেছিলাম এবং এখানে আমরা এসে এই ব্যাপারটার একটা সলিউশন আপাতত একটা করার চেষ্টা করলাম। ঠিক আছে।
ধন্যবাদ দাদা। আজকের এই কর্মকাণ্ড সম্পর্কে যদি বলা যায়।
দেখুন, মাস তিনেক আগে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার সাক্ষী হিসাবে তো আমরা উপস্থিত ছিলাম। আমাদের স্বনামধন্য অ্যাডভোকেট কৃষাণু গাঙ্গুলি, যিনি আমাদের কলকাতা হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্টে বলুন, এবং প্রত্যেকটা মানুষের পরিচিত মুখ এবং সবার কাছের মানুষ, যে মানুষটা কোনো গরিব মানুষের যদি কোনো অসহায় মানুষ যদি কোথাও কিছু পড়ে থাকতে দেখেন বা কিছু করেন, প্রত্যেক সময় এগিয়ে আসেন মানুষের জন্য কাজ করার জন্য, তিনি এগিয়ে এসেছিলেন। এবং আমাদের সংগঠনের
ওই প্রথম খবরটা দেয়।
নয়, ওই প্রথম খবরটা দেয় এবং সেইভাবেই আমরা এগিয়ে এসে
আমার এক বন্ধু মানে সঙ্গে প্রথমে আমাকে
যাই হোক।
দিয়ে আমরা সেই ব্যাপারটাকে নিয়ে ওনাকে তো হসপিটালাইজড করা হয় সব কিছু, এবং যেটা ওনার ছেলে যেখানে তার খোঁজ পাওয়া যাচ্ছিল তার আমরা খোঁজ পেয়েছি।
দিয়েছিল।
আজকে আমরা ওনার বাড়িতে এসেছি, উপস্থিত হয়েছি, সেখানে সবাই কথা টথা বলেছি, তাদের সব কিছু ফুটেজই আপনাদের কাছে রয়েছে। এবারে মুশকিলটা হচ্ছে যে আমাদের এমআর বাঙুর যে সুপার, তিনি বলছেন যে ওই ভদ্রমহিলা দীর্ঘ 3 মাস ধরে বেড অকুপাই করে রয়েছে। আমি একটা জিনিস বুঝে পাই না, তারা ডাক্তার হয়ে ওই সুপারের পজিশনে বসে এই কথাটা উনি কি করে বলতে পারেন, যেখানে উনি একজন পাবলিক সার্ভেন্ট, পাবলিকের জন্য কাজ করছে, একটা সরকারি হসপিটালের একজন সুপার, সেখানে ওনার মানবিকতা থাকা উচিত যে একটা মানুষের, অসহায় মানুষের পাশে থেকে কী করে কাজ করা উচিত। এবং তিনি কিছু মিডিয়া পোর্শনকে ডেকে এনে নিজের ফুটেজ পাওয়ার জন্য অনৈতিক কাজকর্মগুলো করার চেষ্টা করছে বা অনৈতিক বয়ান দেওয়ার চেষ্টা করছে। সেরকমই একটা মিডিয়া যারা আপনাদের খুব পরিচিত, ঠিক আছে, এবিপি আনন্দ, তারা এমনই একটা অভিযান চালালেন যেখানে ধরুন আজকে ওনার ছেলেকে পাওয়া যাবে কি না যাবে, যেটা আপনাদের আমাদের একটা খুফিয়া মিশন ছিল, যে মিশনটা হচ্ছে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে তার ছেলেকে খুঁজতে যাব বা জানাতে যাব, সেটা উনি মিডিয়ারা সেটা প্রকাশ্যে কি করে লিখে ফেললো বা বলে ফেললো এটা আমরা জানি না। তাতে মনে হয় না যারা তারা মিডিয়ার জগতে শুধু টিআরপি পাওয়ার জন্য সেই কাজগুলো করে না, মানুষের নৈতিক কাজগুলো। 3 মাস যখন সময় যখন মানুষটি পড়েছিল তখন এবিপি আনন্দ কোথায় ছিল? তাকে তো খুঁজে পাওয়া যায়নি। সে তো তখন কৃষাণুবাবুর সাথে এসে যোগাযোগ করেনি, আর যখন যোগাযোগ করেনি তারপরে হঠাৎ করে তিনি লিখে দিলেন সব কিছু। ওই ব্যক্তিটা কে? যে মানুষটা দিনের পর দিন সেই মানুষটার পাশে থেকে তার অপারেশনের, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন পুলিশ প্রশাসনের সহযোগিতায় সব কিছু, সেখানে তারা তাদের টিআরপি পাওয়ার জন্য অনৈতিকভাবে কাজগুলো করেই যাবে। এবং এর আমি তীব্র প্রতিবাদ করি হিউম্যান রাইটসের পক্ষ থেকে। কারণ কি, আমরা জনস্বার্থে মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে রয়েছি, মানুষের সাথে রয়েছি।
ধন্যবাদ।
নমস্কার।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।